শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, অনেক অনেক সুস্থ আছো। তো সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তোমরা কে কে শিবরাত্রি করছো কমেন্ট করে প্লিজ বলো। আমি তো করতে পারছি না, আর নিশ্চয়ই কোনো কারণ আছে ওই জন্য করতে পারছি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে রাত থেকেই ভিডিওটা স্টার্ট করছি। এখন কটা বাজে? এখন 8টা কি 8:30 এরকম বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমার পাপ্পা সোনা আমার কোলে বসে আছে, আর এদিকে টিভি চলছে। তো টিভিতেও কার্টুন দেখছে, আর আমি এখানে বসে বসে ওর সাথে কার্টুন দেখছি। তো চলো,
প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। আর শিবরাত্রির দিনের ভিডিও আজকে 2 তারিখ, আমি ভিডিও এডিটিং করছি। শরীরটা প্রচুর খারাপ ছিল, আর তা বাদেও বাড়ির সামনে পুজো ছিল, অনেক একটা ঝক্কির ব্যাপার আর কি, কি বলবো। আর ভিডিও তো এডিটিং করতে পারিনি, গান বাজানো হচ্ছিলো, তো ওই জন্য আর ভিডিওটা কিছু করা মানে ভিডিও করেছিলাম কিন্তু এডিটিং করতে পারিনি। তো তোমাদের কাছে অনেক অনেক সরি। আর দেখো রাত্রিবেলা সবজি মবজি কাটতে বসে গেছি, রাত্রিবেলা রান্না করবো আর কি। তো বাবা সোনাকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি এদিকে রান্না করতে চলে এসেছি। আমার রাত্রের খাবারে আছে আজকে রুটি আর সবজি। তো রুটিটা বানাচ্ছি, রুটিটা বানিয়ে তারপরে সবজিটা বানাবো আর কি। আর আমি না বেশিরভাগ টাইম না রুটি কিসে ফোলাই জানো, এই যে এই তারের যে এটা আছে এই জালিটাতে রুটি ফোলাই। আমার এটাতে সুবিধা হয়। আবার সময় সময় এমনি এমনি করেও গ্যাসের উপর একটু দিয়ে তাও ওটাতেও হয় আর কি। সময় সময় আমার রুটি ফুলতেও চায় না, কেন তো জানি না কেন এরকম হয় আমার সাথে। তো দেখো আগের বছরও ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছিলাম শিবরাত্রির ভিডিও, আজকেও দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে বলো। আর দেখো আমি বললাম তোমাদের আমাদের বাড়ির সামনে পুজো, তো তার জন্য প্যান্ডেল হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে একজন ব্যক্তি কুকুরটাকে নিয়ে ঘেঁটাঘেঁটি করছে, কুকুরটাকে সানগ্লাস পরিয়েছে রাত্রেবেলা। এখন এত মানে কুকুর ঘেঁটতে পারে আর কি, কি বলবো। এদিকে দেখো এরা ফটোশ্যুট করছে, আমিই করে দিচ্ছিলাম ফটোশ্যুট, তো তারপরে একটু ভিডিও করে নিয়েছিলাম আর কি। এদিকে দেখো আমি সবজিটা বসিয়ে গেছিলাম, একদম সবজির কথা খেয়াল ছিল না। তারপরেও দেখছিলাম যে জল ছিল কিছুটা, ওই জন্য আমি তো ভাবলাম রাত্রে খাওয়াটা আমার হয়ে গেছে আজকে। তো তারপরে এসে দেখি জল আছে, ওই জন্য আর কোনো চিন্তা হয়নি। তারপরে রাত্রেবেলা সবজি আর রুটিটা নিয়ে আমি চলে এসেছি, রাত্রেবেলা সবজি আর রুটিটা খাবো আর কি। এখানে আছে কুমড়ো, আলু আর লঙ্কা দিয়ে একটা সবজি করেছিলাম, আর রুটি করেছিলাম, তোমরা দেখলে রুটি করলাম। তো তারপরে খেতে চলে এসেছিলাম, ওদেরকে একটু ফটোশ্যুট টুট করে দিয়ে আমি চলে এসেছিলাম খেতে। মানে অনেকক্ষণ ধরেই ফটোশ্যুট করছিলাম, পাপা সোনা যেহেতু ঘুমাচ্ছে ওই জন্য অনেকক্ষণ ধরে ফটোশ্যুট করেছিলাম। তো তারপরে এসে খেতে বসলাম, আর ওরা এদিকে ওদের মতন কাজ করছে, ওদের তো এখনও দেরি আছে আর কি। তো এই দেখো নেল পালিশটা আমার খুব পছন্দ হয়েছিল আর কি, ওরা পরেছিল, তো আমি বললাম আমি একটু পরবো, ওই জন্য আমি নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক।